My channel shikha's bengali vlog। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো ওখানে বাজে সকাল 7:45। তো দেখো দেরি হয়ে গেছে গা। তো কিতা কইতাম, শুনু গেছে গা মাস্টার বাড়িতে, আগে চাটা করে লেছি, চা কইরা গরম জল করছি, চা করছি, শুনুরে খাওয়াইছি, শুনুরে ফাটাইছি, শুনু গেছে গা মাস্টার বাড়ি। তখন শানু তো আবার কলেজে যাইবো, তো লেগে রান্না বান্না করতে হইব। তো আজকা রান্না করুম কিতা, এচোড়ের তরকারি রান্না করুম। তো দেখো শানুর বাবা কালকা গিয়া ফাইরা আনছে গাছ থেকে। এই দেখো, এটা করে কাটুম, কাটতে সেরা তারপরে রান্না করুম, কারণ দেরি হয়ে যেতেছে গা। আর দেখো ভাত রান্তাম না, কালকা রাত্রে ভাত রয়েছে, ভাত খাওয়া হয়েছে না বেশি, তো এদিকে ভাত গরম করে দিলাম, ভাত রান্তাম না, আর ওখানে এটা কাটুম, কাটতে সেরা তারপরে দিয়ে সেরা রান্না করুম। আর কালকা একবার কাটতে রেখে দিলাম হলে, তো শানু কইছে আজকে কাটতে রেখো না, আগের দিন কাটতে রাখলে ভালো লাগে না, তো এই লিগা কালকা কাটতে রাখছি না, আজকে কাটুম, কাটতে সেরা তারপরে করুম তরকারি। আর মানে যখন তখন কাটতে তরকারি করতে কিন্তু করলে এটার স্বাদ লাগে, টেস্ট অন্যরকম হয়। এলিগা আজকে কাটুম, কাটতে সেরা রান্নুম। তো আমার তো কাটতে বেশি সময় লাগে না, তো চলো দেখো মানে কুদ্দুর সময় ভিতরে কাটতে লাই, তোমরা লগে অবশ্যই শেয়ার করো। তো চলো দেখতে থাকো আজকের ব্লগ।
এই দেহ কাঁঠাল কালকা আনছিল, তো আজকা কাটুম ওখানে। আর এই দেখো হাতের মধ্যে সরষার তেল লয়ে লাইছি, দায়ের মধ্যেও লাগামু। সরষার তেল দিয়ে মাখলে মানে, আর এই সরষার তেল মাইকা কাটলে হাতের মধ্যে বেশি আটা লাগে না। তো <laughs> আগের একটা সময় তো কাটতামই পারতাম না, আর ওই দেহ ওখানে কাটতে বেশি সময় ওই লাগে না। তো বস্তা লইছি একটা সিমেন্টের বস্তার মধ্যে কাটা কাটা ফালাই দিমু, তো আমার আর তুলন লাগতো না। বলের মধ্যে দেখো জল লইছি, আর এই দেখো কেমনে আটা পড়তাছে। ছোট্ট ওই কাঁঠাল করা ওই। তো অনেকদিন ধরে রান্না করতাম করতাম, শানু কইতাছে, শানু খাওয়ানো খুবই ইচ্ছা করতেছে, তাই বাবারা তো কইতাছে কিনা আনতো, আর বলে আগরতলা অনেক দাম। তো এই দেখো কাটটা লাইতাছি, কাটটা সেটা রান্ধুম। তো কইছিলাম কালকে কাটটা রাখা দিতাম, শানু কইছে মা আগের দিন কাটটা রাখো না, আগের দিন কাটটা রাখলে কিন্তু ভালো স্বাদ লাগে না খাইতে, যখন তখন কাটটা রান্ধ। দেখো টাইম হয়ে যাইতেছে, উঠতেও তো দেরি করে উঠি, তো কাটাকুটি শেষ। এই দেখো কুয়ার পাল রয়েছে, সাপ্লাইয়ের জল আছে, সাপ্লাইয়ের জল দিয়ে ধুইয়া ফেলাই দিতেছি, মানে ভালা করে ধুইয়া লামু। তো এই দেখো কালা জল কেমনে বাইর হইছে কাঁঠাল থেকে। আর শাক আনছে, ডাটা শাক, ডাটা শাক দুমু, ধুইয়া শীতল দা তরকারি শাক রান্ধুম। তো এই দেখো সম্বাস দিয়ে পেঁয়াজ দিয়ে লাইছি, একটু হিং দিতাছি, মানে তাইস তো মানে ভালো করে দেখাই দামও পারতাছি না। দেখো মানে টাইম হয়ে যাইতেছে এমন অবস্থা, তো আমার টেনশন হইতেছে রান্না করে দিতাম পারুম। এখানে দেখো আলু ভাজা লাইছি, আর এখানে জিরা ধনিয়ার গুঁড়া, আদা রসুন পেস্ট, তারপরে মরিচ গুঁড়া, কাশ্মীরি মরিচ গুঁড়া আর হলুদ গুঁড়া নিয়ে লাইছি। আর কাঁঠাল আছে না, কুকারের মধ্যে একটু সিটি দিয়ে লাইছি, কারণ সিদ্ধ করানোর সময় নাই এমনি। আর এখানে বয়াইছি ডাটা শাক শীতল দিয়া।
মানে কিতা কইতাম, আমার চোখে মুখে পথ দেখতেছি না, এমন অবস্থা হইয়া রইছে এমন টাইমে। তো পেঁয়াজ হইয়া গেছে গা, তারপরে দিয়া লাইছি সব মশলা। মশলাটা দিয়ে এটা ভালো করে কষামু। তো এই দেখো কষানি ওই হয়ে গেছে গা প্রায়। মশলা যদি কষা না হয় তাহলে কিন্তু স্বাদ লাগে না খাইতে, মানে টেস্ট আয় না, গন্ধ, কাঁচা কাঁচা গন্ধ করে। তো যেহেতু কাঁঠাল রান্ধুম, তেল তো আমরা কম খাই, তো লিগে একটু তেল দিছি, দেখে বুঝতেছো যে একটু তেল দিছি, কারণ কাঁঠালের মধ্যে তেল একবারে কম দিলে ভালো লাগতো না খাইতে। একদম মাংসর মতন রান্ধুম আজকা। পেঁয়াজও দিছি কুচি কইরা। তারপরে দেখো দিয়া লাইছি কাঁঠালটা। তো মানে বালা করে ভাজুম, বাইজা টাইজা সাইরা তারপরে ঝুল দিমু। মানে সবটার মধ্যে লাগাইলামু। তারপরে লবণও দিয়া লাইছি। লবণ তো আমি সম্বাসও দিই না, কারণ আন্দাজ পাই না, এলিগে আমি ঝুল টুল দিয়া সাইরা লবণ দিই। তো আলুও দিয়া লাইছি, আলু যে ভাইজা রাখছিলাম। তো এই দেখো হইয়া গেছে গা কাঁঠাল তরকারি। ওখানে টিফিন বাটিত দিয়া লামু। তো এই টাইমটার মধ্যে টিফিন বাটি টাটি যে দিয়েছি, শানু গেছে গা, ভিডিও করতাম পারছি না, তার কারণ একদম টাইম নাই। টাইম নাই বলতে তাইশ লাগলে যেটা হয়। তারপরে দেখো এক গাঁটি বাসন পড়ে রইছে, তো ওখানে আনছি বাসন টাসন ধুইতাম, মানে কিতা কইতাম, আমার প্রত্যেকটা দিন এমন হয়। আর বিছনাপত্র দেখো কি অবস্থা হইয়া রইছে। তো রান্দা সারছি, রান্দা ঘরের কাজ শেষ হইছে। ওখানে শুনুরে ভাত দিছি, দিয়া আমি কই ঘরটারে আগে গুছাই লই, জানালা টানালা খুলতাছি, ঘর মানে অন্ধকার হইয়া তাহে। আর শানু না মানে কোনো কামের না, তাই রানতেই পারে, কিছু হইলে কইবো আমি রান্দালামু। আরে রান্দালামু, অন্য কাজ তো তোর করন লাগবো। বিছনাপত্র একদমই গুছানা, মানছি আজকা শরীরটা বেশি ভালো না, আজকা পেট ব্যথা করতেছে শানুর। তো এমনিতেও উইটা সেটা স্নান করে লেবো, স্নান করে কলেজে যাবো গা, বাস, আর কোনো কিছু করন লাগে না। সব আমার একলা হাতে সব কিছু সামলানি একটা বাড়ির ধারে কথা। তো এখানে দেখো শুনুরে খাওয়ন দিছি, দিয়া সেরা আমি ঘর দরজা গুছাইতেছি, মানে নাকে মুখে আমি শ্বাস ফালাইতাম পারি না। আর তারপরে দেখো শুনু খাইতে রেডি হইয়া কলেজ স্কুলে গেছে গা। স্কুলে যে গেছে শুনুর বেল্ট পাই না খুঁজা, তার কারণে দেখো কি অবস্থা, ঘর দরজা আরো লন্ডভন্ড করে লেছি, ঠামানি তো হইছেই না, উল্টা আরো লন্ডভন্ড হইছে, গোদরেজ মডরেজ খুললা টুললা কাপড় চোপড় আরো মানে বিতিকিচ্ছা করে লেছি, রান্দা ঘরের আনলা সুদ্ধা মানে অগোছালো করে লাইছি আমি। বেল্ট পাই না, তারপরে দেখি বাইরে পড়ে রইছে বেল্ট, বাইরে থেকে খুঁজছে সে আইনা দিছি, আইনা দিছি পরে তারপরে স্কুলে গেছে। তো অনেক ঘর দরজা সুরা দিতেছি, বেলা বাজা অনেক কটা জানো নি, 11:30টা বাজতাছে। তো ওখানে বাসি ঘর সুরা দিতেছি দিয়া তারপর ঘর দরজা দেখো আমার ঘর দরজা গুছানি কমপ্লিট হয়ে গেছে গা।
তারপর
দেখো দুপুরবেলা কাপড় ধুতাছি, কিছু করণের নাই। আর এডি আছে না, লাগে না, ওখানে ঘরের ভিতরে জমা রইছে, তো এর লিগা আমি কই না ধুইয়া ধুইয়া তো একটু আবার ঠামানের কাম, কারণ ঠান্ডাটা একটু কইমা আইছে। আর শানুর যদি কলেজ তাহে দুপুর সকালবেলা আমি কাপড় ধুইতামই পারি না, কারণ ঘুম থেকে উঠতে আগে রান্দা বাড়ি চিন্তা করন লাগে, খাওন দিয়া দেওন লাগে, আর মানে খাওয়া রান্ধুমই না কাপড় ওই ধুমু, তো এই লিগা সকালবেলা ধুই না, ধুয়ন লাগে দুপুরবেলা। তারপরে কাপড় চোপড় ধুইয়া স্নান টান করে আয়া পড়ছি। শানুর বাবা আর আমি এক লগে খাইয়া লাইতাছি ভাত, বাবারও ভাত দিয়ে আইছি। একটু মনপুর যামু, দরকারি কাজ আছে, তো চলো দেখতে থাকো।
তো এক খাওয়া দাওয়া সাইরা দরকারি কাজে একটু মনপুর গেছিলাম, মনপুর গিয়েও কোনো কাজ হচ্ছে না, আবার আয়া পড়ন লাগছে বাড়ি। তো দেখো ওখানে কিন্তু বিকাল হয়ে গেছে গা, শুনু আয় পড়বো আর একটু পরে দই। শুনু কইছে সেটা ভাত খাইতো না, কো মা আমি আইসেরা ভাত খাইতাম না, সন্ধ্যা হয়ে জায়গা, এরপরে ভাত খাইলে আমার খিদা লাগে না। আর এলিগা খাইতো চাইতেছে না, মানে খাইতো চায় না অনেকদিন, আমি কই খাইয়া লাও, এরপরে দেখা তো ভাত তো খাই একটু একটু, বেশি ভাত তো খাওয়াই না, ওখানে পর্যন্ত খাওয়াই পারি না বেশি ভাত। তো এই লিগা ওখানে একটু ময়দা মাখুম, ময়দা মাইখা রাইখা দিমু, সন্ধ্যার সময় টিফিন করে এলাম লুচি। তো আসলে আমরা তো আটা দিয়া ওখানে লুচি পুরি খাই, আর আমি বলে লুচি বানাইতাম পারি না। শানু শুনু কয় যে তুমি লুচি বানাইতে পারো না, লুচি শিখতা না তুমি বানানি, <laughs> কোনো সময় লুচি হয় না, পুরি হইয়া জাগা। তো আজকে একটু মানে চেষ্টা করি লুচি নেওয়ার, আর ময়দা নাই ঘরো, আছে আটা। তো শানু কইব মা ময়দা থেকে তো আটাটা হেলদি, আটা দিয়ে ওখানে পুরি টুরি করি, আর বোঝা যায় না, মানে বিশ্বাস করো এত স্বাদ লাগে আটার পুরি। তো ওখানে আটার পুরি ওই করি, তো ওখানে ময়দাটা মাইখালামু, মাইখা রাইখা দিমু, আটটু পরে বানামু। ওখানে দেখো বাজ্যা গেছে গা 4টা 10, শুনু অনেক টাইম হয়ে গেছে গা। তখন তো ঘর বারান্দা সুরা দিতে হইব, সন্ধ্যা বাতি টাতি লাগাইতে হইব, মার ঘরো গিয়া সুরা টুরা দিয়া তো সন্ধ্যার কাজ করলাম, কাপড় চোপড় আনন নেওয়ান দিয়ে তো ওখানে কাজ, এই কাজটা ওখানে সেরে লাই।
তারপরে দেখো আজকাল লুচি বানানোর চেষ্টা করতাছি, জানি না হইব কি না আটা দিয়া, কারণ ময়দা ঘরো নাই, ময়দা হনে তাই হই না ঘরো। তো যাই হোক অনেকটা চেষ্টা করলাম, তারপরে দেখো শেষমেশ লুচি হইছে। এটি তো আটার, এলিগা সাদা হইছে না, একটু লাল লাল হয়ে গেছে গা, একদম নরম হইছে, খাইতেও খুব ভালো হইছে আজকা। তো কাঁঠাল তরকারি আসলো, শানু কইতাছে কো মা আমি খাইয়ালাই তরকারি দিয়া, তো খাইয়া লাইছে। আর এখানে দেখো চা করছি, চা দিয়ে খাওয়ানো হয়ে যাবো লুচি। আর রাত্রেবেলা বাজে ওখানে 10টা, তো আলু ভর্তা করতেছি, আর কোনো কিছু রানতাম না। তো আলু ভর্তা করে সেটা বাবারে খাউন দিয়ে আমরা খাইলাম। তো ভিডিওটা আর বেশি বাড়াইতাম না, আজকের মতো এই পর্যন্তই। আমার এই ভিডিওটা ভালো লাগলে like, comment, share করো আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকো। তোমরার লগে দেখা হইব অন্য একটা ব্লগে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের খেয়াল রাখো। তো এখনকার মতন গুড নাইট, টাটা।